প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে Seyam Tech Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
কষ্ট করে
দেখুন আমাদের সেই চুটিল চুইটাল ঘুঘু পাখি অনেকগুলো বাচ্চা দিয়েছিল। আমরা এই এক জোড়া বাচ্চা বড় করেছি এবং আরও বলছি যে এই বাচ্চা দুটি কয়েক কয়েকদিন আগে ডিমও দিয়েছিল, কিন্তু নতুন বাচ্চা হওয়ার কারণে ডিম দুটি ওরা নষ্ট করে ফেলেছে। আবার সরিয়ে দিয়েছি, ওরা দ্রুত আবার ডিম দিয়ে দেবে। দেখুন কি সুন্দর আমাদের চুইটাল পাখি, ঘুঘু পাখি। আর নিচে দেখতে পাচ্ছেন ওদের বাবা মা, ওরা ডিম দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে একটি। আর উপরের বাচ্চাগুলো দেখুন কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে। আবার ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। বাসা পরিষ্কার করতেছে ওরা। খুব সুন্দর চুইটাল ঘুঘু পাখি। নিচে দেখুন ওর বাবা মা আছে। পুরুষ ঘুঘু পাখিটি দেখুন বাসায় বসে আছে। দেখুন ওই যে বাচ্চা, ওই যে দেখা যাচ্ছে একটি বাচ্চা, একটি ডিম আছে, একটি ডিম এখনো ফোটেনি, দুই তিন দিন পর ফোটে। বাচ্চার বয়স দুই দিন, হয়তো বা খুব দ্রুত আজকালের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বের হয়ে যাবে। দেখুন এই যে বাবা মা ডিম দিয়েছে, বাচ্চাও ফুটিয়েছে একটি, দেখেন কি সুন্দর। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা দ্রুত এই ঘুঘু পাখি থেকে বাচ্চা বিক্রি শুরু করে দেব। এ যাবৎ আমরা এক বছরে এক বছর তিন মাসে প্রায় আমরা দশ জোড়া বাচ্চা পেয়েছি। দশ জোড়ার মধ্যে প্রায় আট জোড়া বাচ্চাই আমরা গিফট করেছি, বিভিন্ন আত্মীয় স্বজন সহকর্মীদের মাঝে গিফট করেছি। দেখুন কি সুন্দর চুইটাল, এক নম্বর চুইটাল ঘুঘু পাখি। মজার বিষয় হলো এই ঘুঘু পাখি শীতের সময় কিন্তু সাদা বাচ্চা দিবে। বাচ্চা দেখে মনেই হবে না যে এই ঘুঘু পাখির বাচ্চা, কিন্তু সাদা হবে। তো সবাই ভালো থাকুন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন রেখে দাও।